Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. আজ আমরা ডিসকাস করব daily current affair set six. এর আগে টোটাল পাঁচটা সেট আমরা ডিসকাস করে নিয়েছি, আজকে ছ নম্বর সেটটা ডিসকাস করব। প্রথম প্রশ্ন, শ্রেষ্ঠত্বের জন্য মেরিল স্ট্রিপ অ্যাওয়ার্ড কোন বলিউড ব্যক্তিত্বকে সম্মানিত করা হয়েছে? তো এটি সম্মানিত করা হয়েছে ঐশ্বর্য রায় বচ্চনকে। অপশন ডি হচ্ছে এখানে অ্যান্সার। সেকেন্ড প্রশ্ন দেখো, ইন্দো মার্কিন সামরিক প্রশিক্ষণ ব্যায়াম ইউথ ও বাস দু হাজার আঠেরো কোন রাজ্যে অনুষ্ঠিত হয়েছে? তো এটি অনুষ্ঠিত হয়েছে উত্তরাখণ্ডে। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। থার্ড প্রশ্ন, সম্প্রতি বার্ক কোন পারমাণবিক চুল্লির একটি আপগ্রেড সংস্করণ পুনরায় চালু করেছে? তো এটি চালু করেছে অপসরাকে। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। চার নম্বর প্রশ্ন দেখো কি বলেছে, Nomadic Elephant two thousand eighteen Bharat এবং কোন দেশের মধ্যে সামরিক বাহিনী মহড়া? তো এটি হচ্ছে ভারত এবং মঙ্গোলিয়া, এই দুটি দেশের মধ্যে সামরিক মহড়া, যেটার নাম হচ্ছে Nomadic Elephant two thousand eighteen. ঠিক আছে। পাঁচ নম্বর প্রশ্ন, ভারতের প্রথম রেলওয়ে বিশ্ববিদ্যালয় National Rail and Transportation Institute কোন শহরে অনুষ্ঠিত হয়েছে? তো এটি অনুষ্ঠিত হয়েছে বরোদরাতে। অপশন ডি হচ্ছে এখানে অ্যান্সার। ছ নম্বর প্রশ্ন, কোন রাজ্য সরকার ই সিগারেটের উৎপাদন, বিক্রয় ও দখল নিষিদ্ধ করেছে? তো এটি করেছে তামিলনাড়ু রাজ্য সরকার। অপশন সি হচ্ছে এখানে অ্যান্সার। নেক্সট প্রশ্ন দেখো, কোন আন্তর্জাতিক ক্রীড়াবিদ তিনশো আন্তর্জাতিক উইকেট নেওয়ার জন্য মহিলা ক্রিকেটের প্রথম বোলার হয়েছেন? তো এটি হয়েছেন ঝুলন গোস্বামী। অপশন ডি হচ্ছে এটার answer. The Twice Born Life and Death on the Ganga এই গ্রন্থের লেখককে? তো এই গ্রন্থের লেখক হচ্ছেন আতিশ তাসির। অপশন ডি হচ্ছে এটার answer. The Twice Born Life under Death on the Ganga এই গ্রন্থের লেখককে আতিশ তাসির। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। দু হাজার আঠেরো সালের জি টোয়েন্টি বাণিজ্য ও বিনিয়োগ মন্ত্রিসভা বৈঠক কোন দেশ হোস্ট করেছে? তো এটি হোস্ট করেছিল আর্জেন্টিনা। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। এবং লাস্ট প্রশ্ন, লাস্ট প্রশ্ন কী বলেছে দেখো, খুব ইম্পর্টেন্ট, এটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। রাষ্ট্রপতি সংবিধানের কোন ধারায় রঞ্জন গগৈকে ভারতের ছিয়াল্লিশতম প্রধান বিচারপতি হিসাবে নিযুক্ত করেছেন? তো এটি হচ্ছে ধারা একশো চব্বিশ। এবং তাহলে এখান থেকে দুটো প্রশ্নের অ্যান্সার পেলে যে ভারতের বর্তমান বা ছেচল্লিশতম প্রধান বিচারপতিকে রঞ্জন গগৈ, তাকে নিযুক্ত কে করেছেন? রাষ্ট্রপতি। এবং কত নম্বর ধারা অনুযায়ী তাকে নিযুক্ত করেছেন? Article one twenty four. তাহলে আজকে ওই দশটা কারেন্ট অ্যাফেয়ার্স ডিসকাস করে নিলাম। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা কমেন্ট করবে এবং এটারও পিডিএফ আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং আমাদের ওয়েবসাইট দু জায়গাতেই পেয়ে যাবে। Thank you for watching.